দর্শক, বাম্পার টিভিতে আমি জাম্পার আলী শোনাবো লটকনের বাম্পার ফলনের গল্প। দর্শক, এই বছর নরসিংদীতে বিপুল পরিমাণের লটকনের বাম্পার ফলন হয়েছে। লটকনের এত বাম্পার ফলন হয়েছে যে নরসিংদীবাসীরা এখন ভাতের বিপরীতে শুধু লটকন খায়। তারা এখন তিন বেলায় লটকনকে জীবিকা নির্বাহ করছে। দর্শক, নরসিংদীর এই বাম্পার লটকন এখন উন্নত বিশ্বে রপ্তানি করা হচ্ছে এবং পাশের দেশের দাদাকে এক ট্রাক বাম্পার লটকন উপহার দেওয়া হয়েছে। দর্শক, বলে রাখা ভালো, নরসিংদীর এই বাম্পার লটকনের কৃষকরা আসলেই অনেক ভালো। তারা আমাদের বাম্পার টিভিকে 1 কেজি লটকন উপহার দিয়েছে। দর্শক, আমরা জানতে পেরেছি যে নরসিংদীর কৃষকরা এই বাম্পার লটকন বিক্রি করে এখন ডুপ্লেক্স বাড়ি তৈরি করছে, তাদের জীবনের গতিপথই বদলে গেছে। তো দর্শক, বাম্পার লটকনের খবর নিয়ে আজ এই পর্যন্তই। পরবর্তী দেখা হবে বাতাবি লেবুর বাম্পার ফলন নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাম্পার টিভির সাথেই থাকুন।